সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ইউটিউব পরিবারের সবাইকে welcome. ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখানেই চালু করছি। সকালে উঠে দেখছো আমার মেয়ে কিন্তু কাজ করছে। আমি কাজ করি, আমার মেয়ে বলে মা আমিও করবো আমিও করবো। যেহেতু ওর আজকে স্কুল নেই, সানডে রোববার, তার জন্য কি করবে ভেবে পাচ্ছে না। বাইরেও তো সেরকম বেশি খেলতে দিই না যেতে, কারণ গরু টরু ছাগল টাগল আছে, তার জন্য আমি যেতে দিই না। বাড়িতেই খেলে, বাড়িতেই আমার সঙ্গে একটু টুকিটাকি সাহায্য করে। তো দেখো এই যে সাহায্যই করছে আমাকে, আমি কিন্তু ওকে করতে বলিনি, ও করেছে। খালি জামাটা নিরমার জল দিয়ে ভিজিয়ে দিয়েছিল আর জুতোগুলো নিয়ে রেখেছে, তারপরে কিন্তু সব কাজ আমি করেছি। সকালের কিন্তু ব্রেকফাস্ট হয়নি, এই যে এখন করছি। সকালের ব্রেকফাস্ট হলো জল আর মুড়ি। রান্না বসাতে বসাতে এগারোটা হয়ে গেছে। মেয়ে অবশ্য খেয়েছে, মেয়ের সকালের খাবার ছিল সে ও সেটাই খেয়েছে। এই যে দেখো আমার কাছে ফুল পেড়ে যাচ্ছে, ফুল পেড়ে দিলাম। এখন উনুনে রান্না করছি। তো একটু তো সাশ্রয় করতে লাগে, সবসময় গ্যাসে রান্নলে তো আর হয় না। গ্যাসের যা দিন দিন দাম বাড়তেছে, এখানে তো হাজার টাকা হয়ে গেছে সিলিন্ডারের দাম। তার জন্য খড়ি অনেক আছে, খড়িতেই রান্না করি। আর সামনেই জঙ্গল আছে, জঙ্গল থেকেও খড়ি আনা যায়। তো আমি যাই না জঙ্গলে, আমাদের খড়ি নিয়েই আসে। তো এই যে সারা শরীরে দেখো এরকম চুলকোচ্ছে আর হচ্ছে। আমার শরীরে এত অ্যালার্জি হয়েছে আজকে কি বলবো, দিনটা যে এত খারাপ গেছে। তো এই যে মিষ্টি কুমড়ার চপ, পাতার চপ ভাজছি এখন। আজকের দিনটা প্রচুর পরিমাণে খারাপ গেছে।
যাকগে সব
আমাদের বাড়ির পিছনে রেল লাইন, তো রেল লাইনে ট্রেন গেল, একটা ছাগল মরে গেল। তো এই যে দেখো সেখানেই যাচ্ছি। আর বিকেলবেলা আমার মেয়ে ঘুমিয়েছিল। বিকেল
মন মেজাজ একদম ভালো নেই। ভিডিও করেছি, ভিডিও শেষ করব যে সেই সময়টা কোনো পাইনি। মনটা আজকে খুব খারাপ হয়ে গেছে। তো জানি না ভিডিও ছাড়তে পারবো কি পারবো না, ভিডিওতে ভয়েস দিতে পারবো কি পারবো না। তো একদম মনটা খারাপ হয়ে গেছে। আজকে বিকালে আমার মেয়ে তো সারাদিন বাড়িতে থাকে, তো তার জন্য আমরা একটু মাঠে গেছিলাম বিকাল টাইমে। তো সব বাচ্চারা খেলছে, ঠিক আছে, কোথা থেকে একটা গরুর বাচ্চা এসে আমার মেয়েকে ঢিসা মেরে দিল। একবার নয়, দু দুবার ঢিসা মেরেছে। তো বুকের মধ্যে ব্যথা পেয়েছে। আর্নিকা ছিল মলম, মলমটা লাগিয়ে দিছি, ওষুধটা খাইয়ে দিচ্ছি, এখন ব্যথা নেই, এখন ব্যথা নেই। তো এই যে এখন এই যে হোমওয়ার্ক করছে মেয়ে, বলছে মা ব্যথা নেই, তার জন্য আর সেরকম কিছু করিনি। কালকে দিনটা যাক, এখন দেখি। যাদের গরু তাদেরকে আমি বলতে গেছি যে হলো গরুটা যে এমন করে ইসে করছো, ঢিসা দিছে, বলে ও ঢিসা মারছে, এমন ভাবে বললো, মানে তারা কিছু জানে না, উল্টা আমাকে বলছে যে হলো আমাদের বাড়িতে তো একটা বাচ্চা আছে, তাকে তো ঢিসা মারে না, তাকে মারবেটা কেন বলো তো? সে তো বাড়ি সবসময় দেখে তাকে, আমার মেয়েকে কি দেখে? ওরা সাইডেই ছিল, আরো দুজন বাচ্চা ছিল, তো ওই দুজন বাচ্চা ভেগে এসেছে আর আমার মেয়েকে ঢিসা মেরে, উল্টা আমার সঙ্গে আসছে তর্ক করতে। তো এগুলা লোককে কি বলবো?
গরু বাঁধবে, গরুটা ছেড়ে দিয়েছে কেন? গলায় রশি বাঁধলে তো দিলে হয়ে যাচ্ছে ঘাস খাওয়ার জন্য, বা কিংবা ছেড়ে যখন দেয় তখন সঙ্গে থাকো, যে কোথায় কোথায় যাচ্ছে না, গরুটা ছেড়ে দিয়েছে, দেখতে তো লাগবে না মানুষ। আজকে যদি আমার মেয়েটার কোনো কিছু হয়ে যেত কেউ দিতে পারতো? দিতে পারতো না। এই যে এখানেই বাড়ি, ওনারা আবার ভাওটা একটু আলাদাই। আর কিছু বললাম না। আজকে তো কমপ্লেন চাই বলে আসলাম, মেয়ের বাবা জানি না আসলে কি করবে, মেয়ের বাবাকেও ফোন করে বলে দিয়েছি আসুক, তারপরে এখন দেখা যাচ্ছে কি হবে। সব সময় তো সব দিকে আর হয় না। বলছি এত বাচ্চা আসে ওকে কেন ঢিসা মারলো, আমাকে উল্টা এরকম করে বলতেছি, তো এত বাচ্চা আসে ওকে কেন ঢিসা মারলো, গরুটা জানে। ওটা মাঝখানে ছিল মাঠের, তো আমরা ডাকার পরে সাইডে আসতেছে, সাইডে আসার পর গরুটা এখানেই ছিল, আমরা অনেকটা দূরেই ছিলাম, গরুটা যায় ঢিসা মেরে দিল। তাহলে গরুটা যখন আর একদিনও এখানে একটা বাচ্চাকে ঢিসা মেরেছে, তো তারা কমপ্লেন জানায়নি, আমার মেয়েকে মেরেছে, আমি তো কমপ্লেন জানাবো। কমপ্লেন জানাতে গেছি কেন, সেটাই হলো আমার প্রবলেম। আর কিছু বললাম না বন্ধুরা। তো ভিডিওটা কোনো অংশে ভালো লাগলে লাগে থাকলে ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকলে তার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।